দুই হাত। হাজারের হাতে মেহেদি গেলা দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আমার ছোট বেটি হাজারা খাতুন একদম, আর মা তোমরা দুই বোনে শুধু আটা লাগিয়েছো, আটা লাগিয়ে লাগিয়ে আটা গেলা ফুরে দিয়েছো।
আটা না, আটা না, মেকআপ।
তাহলে মেকআপ না, মেকআপ এরকম সাদা হয় না। সখিনা তো, সখিনা হাজারা আর সখিনা দুজন মিলে এই রেশন দোকানে আমি আটা নিয়ে এসেছি 12 প্যাকেট,
আমি আটা লাইসেন্স বলছি না,
যে 4 প্যাকেট দুজনে শেষ করে দিয়েছে, সেজন্য কম কম লাগছে।
বাবাকে বলবো মেরে দেবো আমি।
হ্যাঁ মেরে দিবা, তুমি মেরে দিবা তো, আটা ফুরে দিয়েছো
কয়টা পরে দিয়েছি? আমি মেকআপ আটা না, আমি মেকআপ আটা না।
তো কন্ট্রোল আটা কম লাগছে যায়। হাট আটা।
তোমার পেট, তোমার পেট শেষ করে দেবো।
তারপরে সেদিনকে চালের আটা 2 কেজি আইনে রাখলাম। সখিনা নতুন ব্যাগ কটা লাগছে? 100 টাকা। হাজারের ব্যাগ কই? হ্যালো গাইস, আজকে Eid Mubarak. হাজারা এখন মা বেটিতে সাজুগুজু করছে, দেখো হাজারাকে সাজিয়ে দিচ্ছে আর মা।
আমি ব্যাগ নেবো না।
একটা নিলে হবে, যেটা ইচ্ছা সেটা নাও।
দেখো, হ্যাঁ
তুমি কি করে কিছু
ভালো করে সাজিয়ে দাও, আটা মোটা সব ভালো করে লাগিয়ে দাও, গমের আটা সব লাগিয়ে দাও ভালো করে গালে মালে।
হ্যাঁ, তোমাকে গমা লেগে দেবো,
হ্যাঁ গমের আটা গালে মালে সব ভালো করে লাগিয়ে সাদা করে দাও।
তোমাকে গমা
হ্যাঁ পাগলি,
বললো আমি মেকআপ কিনছি 250 টাকা দিয়ে।
মেকআপে কাজ নাই, গমের আটা মেখে সাদা হয়ে যাও।
গায়ে মায়ে পায়ে সব দিয়ে দেবো তাহলে।
তুমি তো গমের আটা মেখেছো, যদি সাদা হয়েছো, সাদা সাদা লাগছে। হাজারে গমের আটা মাখা নেই?
না, মেকআপ মেখেছি।
তাহলে কি ধুলে?
দেখ,
তাহলে কি আটা ময়দা
তোমার মুখ কেটে দেবো আমি।
চালের আটা মেখেছো নাকি?
বাবা মা,
চালের আটা মেখেছ
ধরো
ময়দা মেখেছ? হাজারে গরম লেগেছে, হাওয়া দিয়ে একটু। এই হাজার এখন হাওয়া খাচ্ছে।
আমি তো হাত খাচ্ছি না, তুমি তো দেখলি স্যার।
হ্যাঁ তোমার গরম লাগছে সেজন্য দিলাম।
তুমি পেন্সিল।
বুঝতে পারলাম যে এই ফোন কিরকম করে হলো সেটা বুঝতে পারলাম না।
হাজার তাহলে চালের আটা মেখেছো না?
তুমি মেখেছো, তুমি মেখেছো।
না কন্ট্রোলের আটা? কন্ট্রোলের আটা মেখেছো না,
আমি কিছু মাখি না, আমি মেকআপ মেখেছি।
সেজন্য সাদা লাগছে। কন্ট্রোলের আটা তো এরকম সাদা হয়ে যায়, আমি জানি। কন্ট্রোলের আটা মাখলে এরকম সাদা হয়। হ্যাঁ হাজারা, তাই নাকি?
বলছি নে
সেজন্য কন্ট্রোলের আটা কম কম লাগছে। সেদিনকে আমি 12টা প্যাকেট এনেছি, দিয়ে 4টে প্যাকেট কমে গেছে,
না, বাবা মারে দেবো বললে।
4টে প্যাকেট কমে গেছে, 4টে প্যাকেট নাই দেখতে পাচ্ছি। 12টার মধ্যে 4টে প্যাকেট গেল কোথায়? তুমি মেখেছো নিশ্চয়, মেখে ফুরে দিয়েছো।
আমি ফুরাইনি তো, তুমি ফুরাইছো।
তাহলে 4টে প্যাকেট গেল কোথায়? আমি রেশন দোকান থেকে 12টা আটার প্যাকেট নিয়ে আসলাম, তার মধ্যে 4টে প্যাকেট নয়।
ব্যবহার করতে হচ্ছে তো
তুমি এই গাল দুটো তো লাগিয়েছো, লাগিয়ে লাগিয়ে সব ফুরে দিয়েছো আটাগুলা। তোমার গরম হয়েছে সেই জন্য দিলাম।
ছবিটা দেখলে বুঝতে পারলাম যে এই ফোন কিরকম করে হলো সেটা বুঝতে পারলাম না।
হাজার তাহলে চালের আটা মেখেছো না?
তুমি মেখেছো, তুমি মেখেছো।
না কন্ট্রোলের আটা? কন্ট্রোলের আটা মেখেছো না,
আমি কিছু মাখি না, আমি মেকআপ মেখেছি।
সেজন্য সাদা লাগছে। কন্ট্রোলের আটা তো এরকম সাদা হয়ে যায়, আমি জানি। কন্ট্রোলের আটা মাখলে এরকম সাদা হয়। হ্যাঁ হাজারা, তাই নাকি?
বলছি নে
সেজন্য কন্ট্রোলের আটা কম কম লাগছে। সেদিনকে আমি 12টা প্যাকেট এনেছি, দিয়ে 4টে প্যাকেট কমে গেছে,
না, বাবা মারে দেবো বললে।
4টে প্যাকেট কমে গেছে, 4টে প্যাকেট নাই দেখতে পাচ্ছি। 12টার মধ্যে 4টে প্যাকেট গেল কোথায়? তুমি মেখেছো নিশ্চয়, মেখে ফুরে দিয়েছো।
আমি ফুরাইনি তো, তুমি ফুরাইছো।
তাহলে 4টে প্যাকেট গেল কোথায়? আমি রেশন দোকান থেকে 12টা আটার প্যাকেট নিয়ে আসলাম, তার মধ্যে 4টে প্যাকেট নয়।
ব্যবহার করতে হচ্ছে তো
তুমি এই গাল দুটো তো লাগিয়েছো, লাগিয়ে লাগিয়ে সব ফুরে দিয়েছো আটাগুলা। তোমরা দুই বোনে শুধু আটা লাগিয়েছো, আটা লাগিয়ে লাগিয়ে আটাগুলা ফুরে দিয়েছো।
আটা না, আটা না, মেকআপ।
তাহলে মেকআপ না, মেকআপ এরকম সাদা হয় না। সখিনা তো, সখিনা হাজারা আর সখিনা দুজন মিলে এই রেশন দোকানে আমি আটা নিয়ে এসেছি 12 প্যাকেট,
আমি আটা লেগে বলছি না,
যে 4 প্যাকেট দুজনে শেষ করে দিয়েছে, সেজন্য কম কম লাগছে।
বাবাকে বলবো মেরে দেবো আমি।
হ্যাঁ মেরে দিবা, তুমি মেরে দিবা তো, আটা ফুরে দিয়েছো
কয়টা পরে দিয়েছি? আমি মেকআপ আটা না, আমি মেকআপ আটা না।
তো কন্ট্রোল আটা কম লাগছে যায়। হাট আটা। তারপরে
তোমার পেট শেষ করে দেবো।
সেদিনকে চালের আটা 2 কেজি আইনে রাখলাম, 500 আটা কমে গেল। হ্যাঁ
ঘুরো গো মা,
চালের আটা সেদিন 2 কেজি আইনে রাখলাম, 500 আটা নাই দেখছি। তুমি খেয়ে ফেলাইছো না গালে মেখেছো?
এদিকে হোসেন একটা।
হাজারা চালের আটাগুলো গালে মেখে খেলেছ তাহলে?
এটা দিয়ে দাও, দিয়ে দিবো। হ্যাঁ,
আমি চা
হাজারা হাজারা মানটি গেলে নাকি?
লাগবে না,
দাও দাও দাও।
লাগছে তুমি তো দেখা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও দাও,
আমি না শুদ্ধ দিছে তাহলে তোর বুকে লাগিয়ে দিব।
সুন্দর লাগছে তো।
করো পাঁচ কিলো লাগিয়ে দাও, আই লাগিয়ে দাও। এটা খুশি লাগে না তোর বাড়ি যাবে।
একজনাকে সাজাতে দুজন মনীষ লাগছে, দুজন হেল্পার লাগছে। বাড়িতে আমি বিউটি পার্লার খুলে দেবো নাকি তোমাদের লিগে, তোমাদের তিন মা বেটির লেগে বাড়িতে বিউটি পার্লার খুলে দিচ্ছি আমি। দাঁড়াও,
আমার হাওয়া লাগছে, সরো।
তুমি বলে হাওয়া খাও না বলে, তোমার গরম লাগে না বলে, তোমার হাওয়া লাগছে কেন?
ঠান্ডা লাগছে আমাকে।
ওই যা যা,
দেখো দেখি জানে সহ্য হয়। ওটাও নামে গেছে।
হ্যাঁ যা।
আলে গেছে থাক।
মানটিগুলোটা দুই দিকে দুটো দিলে নাকি?
আমি চলে কেন? হ্যাঁ হ্যাঁ
দুই দিকে দুটো দিলে এক সাইডে হলে কেন, মাঝখানে হলে ওই দিকে এই দিকটা টান হয়ে গেছে,
দেখি দেখ কোন দিকে নিচে
ওইটা এই দিকটা টান হয়ে গেছে,
আবার খুলতে হবে। জান সহ্য
ওই দিকটা টেনে দাও তাহলে, তাহলে হয়ে গেল। ওই দিকটা, হ্যাঁ দিকটা টেনে দাও, ভালো করে সাজাও, হাজারা সাজা যেন কম না হয় নাকি হাজারা?
তোমার
আসিফের মতো না ঘর দেখা হয়ে গেছে।
ভালো লাগছে আসে।
দুই হাত ছাট করো, দুই হাত তোলা, এরম করে দেখো, এরম করে এরম করে এরম করে। হাজারা দিদি হাতে মেহেদি দিয়ে দিছে, আর হাজারা মা হাজারাকে সাজিয়ে দিছে নাকি? দিয়ে হাজারা একদম বিউটিফুল হয়ে গেছে।
কানাগুলো ফেলে কত সুন্দর করতে। দাঁড়াও, ও খোপা করছে
এটা আমার ছোট মেয়ে, ছোট না বড় হাজারা? ছোট মেয়ে না বড় মেয়ে আমার?
তোমার কাছে খোপাটা করলো দেখি।
আমি কথা করবো না।
না খোপা করে ফুলটা দাও, পিছনে দুটো খোপা করে এটা দিয়ে দিবে।
ও থাক এমনি
না দেবো না।
খোপা দিবে না।
থাক, হয়েছে, ওই সুন্দর লাগছে, থাক, আর সাজতে হবে না, থাক হয়েছে। এই যে আমার ছেলে,
এই দেখো, মানাম আবু না হ্যান্ডিসকে তো বাদ।
এই হাজারা পালিয়ে গেল, পালিয়ে গেল, হাজারা পালিয়ে গেল, হাজারা পালিয়ে গেল, পালিয়ে গেল, হাজারা পালিয়ে গেল।